নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে দুপুর 12টা মতো। আর এই ভর দুপুরবেলা ছেলেটা নিজের বন্ধু বান্ধব নিয়ে পাতিয়েছে খেলা। নিচের ঘর থেকে এসেছে ওর বান্ধবী আর পাশের বাড়ি ওর বন্ধুটা। এ কজনকে নিয়ে দেখছি নিজের একটা ভালোই আসর জমিয়েছে।
पीछे भी है, मेरे पीछे भी है बहुत।
কি করছে? কি খেলা এটা? কে কত কালেক্ট করতে পারে?
कबड्डी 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 अरे बाबा,
এই বাবারে বাবারে বাবারে,
हम भी ले लिया।
দাদা জিতে গেছে।
ठीक है, घर बनाओ, घर बनाओ। बड़े बाबा
বাস বাস বাস, লেগে যাবে, এবার লেগে যাবে, এবার লেগে যাবে, ছেড়ে দাও।
আমি জিতেছি, ঘর বানাবো এখন। বানাও।
দেখিস মাথা লাগবে। মা ওঠো, এখানে নোংরা আছে, ওঠো।
आप जीते हमारा। ला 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 ला।
আজ এই বড়গুলির মধ্যে ছোটটা নিজের বেশি একটা জায়গা করে তুলতে পারছে না। এমনিও গরমের ছুটিতে সবাই একটু লম্বা ছুটি কাটাতে বাইরে বা যে যার বাড়ির দিকটাতে পাড়ি দেয়। যেমন গেছে বছরের গরমের ছুটিটা পড়তে না পড়তেই জানেন, দেখতে না দেখতেই খালি হয়ে গেছিলো এই সম্পূর্ণ অ্যাপার্টমেন্টটা। সবাই বেরিয়ে গেছিলো বেড়াতে। আর প্রাণী বলতে ছিল শুধুমাত্র আমরা এই চারজন আর ওপরের ছাদে কজোড়া পায়রা। কিন্তু এবার দেখছি অনেকে আবার বেরোয়ও নি জানেন। আবার অনেকে বেরিয়েছে ঠিকই, কিন্তু আমাদের মতোই ওই অল্প কদিন ছোটোখাটো একটা ট্যুর করে টুকটুক করে আবার ফিরে আসছে। আবার অনেকে গেছে নিজের বাড়ির দিকে, তারা আবার গোটা ছুটিটা কাটিয়ে তারপরেই ফিরবে। তাই এবারটা আমরা পুরোপুরি নিস্তব্ধতায় ঘিরে নিই। আর বাচ্চারাও এবার একটু নিজের নতুন নতুন খেলার সঙ্গী তৈরি করতে পেরেছে। আর আমি এখানটাতে একটু ঝটাপট করে বিকেলের জলখাবারের জোগাড়জান্তিটা করে নিচ্ছি। আজকে করছি একটু পাওভাজি। খুবই ঘরোয়া উপকরণ দিয়ে করব, তেমন একটি পাওভাজি মশলা টশলাগুলি আলাদাভাবে ব্যবহার করছি না। একটুকু নুন, একটুকু হলুদ গুঁড়ো, একটুকু জিরে গুঁড়ো, একটুকু লাল লঙ্কার গুঁড়ি আর একটুকু গোলমরিচ, আর শেষে গিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ি। ব্যাস, এই কটা মশলা দিয়েই একটু পাওভাজি তৈরি করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে জানেন। সাদামাটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা পাওভাজি হলেও কি হবে, বাইরে থেকে নিয়ে আসা পাওভাজির থেকে কিন্তু কোনো অংশে কম যায় না এটা জানেন। এমনিও এই গরমের ছুটিটায় মধ্যাহ্ন ভোজনের পরে ভাত ঘুমের পরিমাণটাও বেড়েছেও বেজায় জানেন। আর তার সঙ্গে তো রয়েছেও বিকেলের জলখাবারের তীব্র আকাঙ্ক্ষাটাও। তাই এখনই ভাজিটা তৈরি করে রাখলাম। বিকেলে যখন সবাই উঠে পড়বে তখন পাওটা একটু তাওয়ায় ছেঁকে গরম গরম সবাইকে পরিবেশন করব। বহুদিন ধরে একটু পাওভাজি খাওয়ার ইচ্ছে হচ্ছিল জানেন, আজ অনেকদিন পর মনের সুপ্ত আকাঙ্ক্ষাটা পূর্ণতা পেতে চলেছে।
ও এই যে আর একজন নতুন বন্ধুর আবির্ভাব ঘটেছে দেখছি।
বিশাল, তুমি পড়ে যাবে ওপর থেকে। কি হয়েছে মা? কি হাতে পাথরটা কেন তুলেছো এখান থেকে? হ্যাঁ গাছের গোড়ায় ছিল না? হ্যাঁ আসছি আমি, দাঁড়াও। হ্যাঁ আসছি।
এই ছেলেটি অবশ্য নিচের একটি ঘরেই থাকে। ওরা হলো গিয়ে আবার এই অ্যাপার্টমেন্টের নতুন অতিথি। এই বাড়িটিতে এসে ওদের বয়স হলো গিয়ে এই সবেমাত্র 4 মাস।
ছাড়ো ওখানে, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ থাক, গাছকে অত ধরো না। হ্যাঁ আমি গাছে একটু ওষুধ দিয়েছি, থাকুক থাকুক থাকুক।
वो एक चक्का
এদিকে এসো তুমি, ধরো না গাছ, ধরো না মা, গাছ ধরতে নেই। ব্যাস গাছটাকে ছাড়। তুমি খেলু করছো? খেলু করছো না? ঘুম চালাচ্ছ? কই দেখি, চালাও
मेरा साइकिल का टायर पंचर है। देखा
চালাও, তোমাকে দেবে তো।
भैया, भैया उसका साइकिल का टायर पंचर है। बहुत
হ্যাঁ চপ্পল খুলছো কেন? চালাও একটু, বোনকে একটু ধরে চালিয়ে দে তো বাবা, একটু বোন চালাবে বলছে, একটু ধরে চালিয়ে দে।
बैठो
দে ওকে একটু ধরে দাঁড় করা বাবা, ওর অনেক ইচ্ছে হচ্ছে জানিস।
बैठो, चलो चलेगी।
হ্যাঁ ধরে রাখ বাবা, ছেড়ে দিস না যেন।
हाँ এটা ধরো, এটা ধরো, ये पैर निकालो, नहीं नहीं छोड़ो, पैर निकालो।
ঠিক আছে ও দাঁড়াক ওখানে, তুই ওকে নিয়ে যা। দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, এদিকে দাঁড়াও।
হ্যাঁ আরেক পা দিয়ে, দু পা দিয়ে দাঁড়াও
मारो पैर मारो, पैडल का तरह ऐसा
তুমি, দু পা ধরে দাঁড়াও।
ऐसे ही करना, दो नहीं। ये कौन सा गाना आ रहा है?
এই তো বাবা, তুই সামনের দিকে চালা, সামনের দিকে দেখে চালা।
वो गाड़ी हम कई बस में सुना है लगता।
আমার ভাল লাগছে।
पीप पीप
ইস
पो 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 पो
এই তো কি আছে,
पो पो।
ব্যাস
নামবে,
মজা পেয়ে গেছে। এবার নামবে না, না আর নামানো এখন তোমাকে মুশকিল।
रोकना रोकना, इसमें रोकना, इसमें रोकना, इसमें
ধরে দাঁড়াও, হ্যাঁ ধরে নাও, দু হাত দিয়ে ভালো করে ধরো, নিচেই ধরো তুমি, বা দাদাকে ওপরে ধরতে দাও। হ্যাঁ রেশমি তুমি ওপরে দেখো মা, কি ভাল লাগছে।
ড্যামেজ দিলে।
চলুন এখন একটু ঝটাপট করে পাউরুটিটা ছাঁকি, তারপর একটু বাচ্চাদেরকে ডেকে দিই। এমনিতেও এখন আন্দামানে এই বৃষ্টি বাদলার জন্য সবজিপাতির অবস্থাটা একেবারে নাজেহাল। পাওভাজিতে একটুখানি ধনেপাতাটা ফেলতে পারলাম না, ওটির জন্যই মনটি একটু খুঁতখুত করছে। তবে ওটা ছাড়াও কিন্তু সুগন্ধটা একেবারে দুর্দান্ত।
বাবা এদিকে বসেও পড়েছে দেখি। মিশমি তুমি খাবে মা? বসে পড়েছ। এই যে এটা সিদের আর এটা মিশমির।
হয়েছে।
মা একটা তোমার একটা দাদার। খাও তো মা, হ্যাঁ কামড়ে কামড়ে খাও, কেমন লাগছে বলবে।
অনেকদিন পরে পাও ভাজি খেলাম,
অনেকদিন পরে না, সে পোর্টব্লেয়ারে গিয়ে লাস্ট খেয়েছিলে না? মিশমি পাও ভালো আছে, ভালো লাগছে?
একদম ভালো হচ্ছে।
মিশমির কাছে কেমন লাগছে দেখি তো, একটু খেয়ে বলো তো মা, কেমন লাগছে? ভালো, তাই খেয়ে নাও।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।